আর চাটা আর বানানো দেখায়নি, আজ কিন্তু চা খেতে খেতেই চলে এসেছি সবার সামনে। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজও একটু আলাদা রকমের ভিডিও। এই যে আমি ছাদে এসেছি, আজ কিন্তু আসছি আমি ছাদে রোদ উঠে গেলেই আর কি, ফুল নিয়ে যাওয়ার পর পূজা দিয়ে চা খেয়ে তারপর কিন্তু আমি আসছি জিরাগুলো একটু নেড়ে দিতে, কারণ আজ জিরার গুঁড়ো করব একটু, জিরার গুঁড়োটা আমার শেষ হয়ে গেছে। আর পাশাপাশি এই যে একটু বেগুন গাছ দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ যে কত সুন্দর বেগুন গাছ হয়েছে, কিন্তু ফুল গাছ আমার কিন্তু কমে যাচ্ছে এখন, একদমই কমে যাচ্ছে। আর এই যে বাবা শিব ঠাকুরের ভোলা মহেশ্বরের প্রিয় ফুল আকন্দ ফুল বা কেউ লোহাগাড়ার ফুল, যে ফুল বলে, মোটামুটি পক্ষে আর কি সব ধরনের ফুলই কিছু না কিছু আছে আমার ছাদে। আর এই যে আমার জননী মা বসে আছে স্নান করে, চুল ছেড়ে দিয়ে, কারণ উনি শ্যাম্পু করে আসছে মাথায়, তাই চুল শুকাচ্ছে।
ওমা কি করতেছো?
আমি বসিয়ে দিয়েছি। আসলে আমার মার একটু সমস্যা আছে, অসুস্থ, যার জন্য আর কি আমি ওখানে বসিয়ে দিয়েছি।
হুম, বসে আছো?
তো মা বসে আছে আর আমি ছাদের টুকটাক কাজ করে যাচ্ছি, একটু জল দিচ্ছি। আজকে আমার দেরি হয়ে গেছে, এমনিও প্রতিদিনই দেরি হয়ে যায়, আসলে শুনতে শুনতে আর ভালো লাগে না। তো এই যে টমেটো গাছের ফুলই শুধু আমরা দেখে যাচ্ছি, কবে টমেটো খাবো জানি না। তো এখন আমরা নিচে নেমে যাচ্ছি, আমার মা নেমে আসছে, এই যে আস্তে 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 আসো মা, সাবধান। মা সাবধানে আসছে। আসলে আমার মা যে কত ভালো ছিল, কিন্তু কিভাবে হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। তো আর এরপর আমরা যাব কালীবাড়িতে ছোট্ট বাচ্চার গীতাপাঠ শুনতে, সার্থক কুণ্ডুর।
সেবার আরম্ভ করব। ওম শান্তি, ওম তৎসৎ, ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
প্রতি সপ্তাহে যে গীতা পাঠটা হয় সেখানে সার্থক কুণ্ডু প্রতিদিনই করার চেষ্টা করে। তো আমরা এর গীতা পাঠটা খুব মন দিয়ে শুনবো এবং আরও অনেকে করবে, তারপর কীর্তন হবে।
নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী ভগবদ গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদের জন্য। ওম ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুযুৎসব মামকা পাণ্ডবাচৈব কিম কুর্বত সঞ্জয়।
শরণার্থ। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, পুণ্যভূমি কুরুক্ষেত্রে সমবেত হয়ে যুদ্ধাভিলাষী আমার পুত্র পাণ্ডব পুত্রগণ তখন কি করিল? গীতার মাহাত্ম্য। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা প্রতিবতা ব্রহ্মবলী ব্রহ্মবৃন্দা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অধরমাত্রা চিদানন্দা ভবঘ্নিনী ভ্রান্তিনাশিনী বেদত্রিণী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জুরি। ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগবতে। সকলে সুখী হন, নিরাম হন, পশ্যন্তু লাভ করুন, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।
খুব সুন্দর হয়েছে গীতা পাঠটা, আসলে ছোট্ট সোনামণির আমাদের।
সেখানে বিভিন্ন ধরনের দান এবং তারই গুণকীর্তনের মাধ্যমে, কারণ এই ভক্তাধীন ভগবান, কারণ যেখানে এই ধরনের আলোচনা হয় সেখানে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ রাধা।
এবার আমাদের এখানে পাঠ করছে আর এক পাঠক, আমাদের বাবলু দাদা, উনি খুবই সুন্দর পাঠক, সেটাও আমরা শুনি। তারপরে এই যে আমাদের যে প্রতিদিনের যে প্রসাদটা হয়, খিচুড়ি প্রসাদ কিন্তু অবশ্যই প্রতিদিন মানে প্রতি শুক্রবারেই দেওয়া হয়। এই যে আমাদের সব খাদ্যমন্ত্রীরা, রণেশবাবু থাকে হলো এই খাদ্যের দিকে।
স্বামী বিবেকানন্দ একটি স্তোত্র পাঠ করেছিলেন তার বক্তব্যের মধ্যে, সেই স্তোত্রটি দিয়ে আমি শুরু করতে চাই।
এরপর পাঠ করছেন আমাদের প্রিয় দিদি রেখা দিদি, উনি কিন্তু খুব সুন্দর পাঠক।
রুচিরাং বৈচিত্র্য দ্বিজ কুটিলাং নানা।
তো পাঠ শুনলাম আমরা, গান শুনলাম, এরপর নাম শেষ হয়ে যাচ্ছে। তো সবাই সাথে থাকো আর দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না, একটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।